বালতির মধ্যে কি এগুলো? তো হ্যালো বন্ধুরা, দেখো আমার শাশুড়ি এগুলো পুকুর থেকে তুলে এনেছে। এগুলোকে আমাদের এদিকে গুগলি বলে, এইগুলোকে অনেকে অনেক নামে চেনে। তো গুগলির মধ্যে দেখো কি একটা, এটা হলো একটা ছোট্ট কাঁকড়া, এটাকেও ধরেছে। এর বড় বড় দাঁড়া হয়, এটা ছোট যেহেতু, তো এটাকে আমি ধরার চেষ্টা করছিলাম। আমার খুব ভয় করছিল, কারণ ওই বড় দাঁড়াগুলো দিয়ে কামড়ে দেবে, কামড়ে দিতে পারে, হাতেতে ধরে যেতে পারে। তো আমি এখন ওর একটা ছোট্ট মতো এই পাগুলোকে ধরে আমি তুলেছি। এটা খুবই ছোট ছিল, এটা কামড়ানোর কোনো ভয় ছিল না, তবুও আমি বড় দাঁড়াগুলোয় হাত দিইনি, কোনো রকমভাবে ধরতে পারলেই ও কামড়ে দিত। তো এটা ধরে নিয়েছিল। মিঠাই বলছিল ওটাকে পুকুরে ছেড়ে দেবে, কিন্তু ছাড়া হয়নি, রেখেই দেওয়া হয়েছে। তার সাথে আবার কটা মাছও ছিল, মাছগুলো এখন বাছতে বসেছে, কাটতে বাছতে বসেছে। তার মধ্যে আবার একটা বড় কয়েকটা কাঁকড়াও ছিল, সেগুলোর ওই বড় বড় দাঁড়াগুলোকে না ভেঙে দিয়েছে, কারণ এই কাঁকড়াটা একটু বড় সাইজের ছিল তো ওর দাঁড়াগুলো যার জন্য বড় বড় কামড়ে দিতে পারে। তো আমার মিঠাই ওই গুগলিগুলোর থেকে একটা শামুক পেয়েছে, এটাকে নিয়ে খেলা করছে, বলছে এই শামুকটা আমার বন্ধু। তো আমি বলছিলাম কি তুই আর বন্ধু কাউকে পেলি না? বলছে না, একে আমি পুষবো। তো এটাকে বালতিতে মগেতে জল দিয়ে এটাকে রেখে দিত সারাদিন, আর এই যে বিকালবেলা হাতে করে তুলে নিয়ে ঘুরতে বেরিয়েছে। তো দেখো শামুকটা পড়ে গেল, ও ওকে তুলে নিয়ে কি করছে খালি দেখো, ও আদর করছে, আদর করছে, আবার জামায় দিয়ে মুছছে, ভালো করে ধুয়ে মুছে নিয়েছে। আমি বললাম কি ওটা রেখে দিয়ে আয়, কিন্তু ও কিছুতেই রাখবে না। তো ওটাকে নিয়ে ও এখন ঘুরতে যাচ্ছে। দেখো।